ভিউয়ার্স, আজকে একটা মজার ঘটনা আপনাদেরকে দেখাই। হঠাৎ আমি বারান্দার এই পাশে আইসা দেখি যে এই সাইডগুলোতে পানি, প্রচুর পানি। তো আমি ভাবলাম পানিটা কোথা থেকে আসলো। দেখতেছি যে এখানে মোটরটাও বন্ধ, জলটা আছে। সো আর পানিটা কোথায় থেকে আসলো আমি বুঝেই পারতেছি না যে কোথা থেকে পানি আসলো। হঠাৎ করে যে ভাবলাম যে এদিক দিয়ে কোনো পানি টানি আসে কিনা, যে এখানে যেহেতু একটা কল আছে। সো পরে দিয়ে এই কলটা আমি চালু করলাম। এই কলটা চালু করার পরে প্রায় অনেকক্ষণ যখন পানিটা পড়বে, এই পানিটা ওই পাইপে যাওয়ার পরে ওই এখানে একটা পাইপ আছে পানি যাওয়ার জন্য, ওই পানিটা এখান দিয়ে বের হয়, উপরে আসে, উপরে। মানে দেখবেন অনেকক্ষণ পড়ার পরে, এই জায়গা শুরু করার পরে এখান দিয়ে চলে আসবে। আসা শুরু হয়ে গেছে, পানি আসা শুরু হয়ে গেছে, পানি আসা শুরু হয়ে গেছে। আর আজব কাহিনী, আমি তো অবাক হয়ে গেছি। পানি ছাড়ছি এখানে, আর পানি পড়তে আসতেছে এখানে, কি আজব। এই অটো ফার্স্ট ইঞ্জিনিয়াররা বাড়ি বানাইলে যা হয় আর কি। এটা আবার অফ করলে, যখন এটা আবার অফ করা হইব তখন অবশ্যই পানিটা আবার কমে যাবে মেবি। এই পানিটা কমার পরে আবার ওই পানিটা কমবে, আগে এই পানিটা কমবে, ঠিক আছে, তারপরে এই পানিটা কমবে। এই পানিটা এখনও উঠতেছে, হ্যাঁ এখনও এই পানিটা উঠতেছে উপরের দিকে। খুব আজব একটা ব্যাপার। হ্যাঁ, এই পানিটা লাস্ট পর্যায়ে আছে, এই লাস্ট পর্যায়ে এইমাত্র শেষ হয়ে গেছে, এই শেষ হয়েছে। হ্যাঁ, এখন এই পানিটাও আস্তে আস্তে কমবে। ওই পানিটা 5 থেকে শেষ হইলে আবার এই পানিটাও একটু কমবে। দেখেন কমতেছে, কমতেছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কমতেছে।